আমি রিসেন্টলি কিনলের দুটো বোতল নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে একটা আসল এবং একটা নকল আমার কাছে মনে হচ্ছে। তো সেটার আসলে পরবর্তীতে কোনটা আসল কোনটা নকল সেটা আমি জানতে পেরেছি এবং আমার কাছে মনে হয়েছে যে সেটা কেবলমাত্র আমি জেনে থাকবো সেটা হবে না, আমার এটা সবাইকে জানানো উচিত এবং সবার জানা উচিত যে আসলে কোনটা আসল এবং আসলে কোনটা নকল। সো মূলত স্টার কাবাব থেকে আমাকে যে কিনলের বোতলটা দেওয়া হয়েছিল, যেটা মূলত একটু শক্ত ছিল এবং পুরোপুরি বোতলটা ভরা ছিল, সেটা আমার কাছে নকল মনে হয়েছিল। এবং আমি বাজার থেকে আরেকটা কিনেছিলাম যেটার প্যাকেজিংটা মোটামুটি একটু নরম ছিল এবং সেখানে বেশ অল্প একটু খালি ছিল, মানে পুরো বটল ফিল আপ ছিল না পানি দিয়ে, সেটা আসল মনে হয়েছিল। সো এই ভিডিওটা মানে আমি আশা করছিলাম এই ভিডিওটা যেন কোম্পানির যারা কাজ করছেন, যারা স্পোক্স পারসন আছেন তারা যেন দেখেন এবং আমাকে একটা ফিডব্যাক দেন এবং আমি যেন সেই ভরসাটা পাই বা আশাটা পাই আসলে কি আমি আসল পানি খাচ্ছি নাকি আমি নকল পানি খাচ্ছি। Because বর্তমানে যে কোনো কিছু নকল বের হচ্ছে, কাউন্টারফিট বলি আমরা, কাউন্টারফিট প্রোডাক্ট বাজারে অহরহ। সো আসলে কোনটা আসল, আসলে কোনটা নকল, এটা জানা দরকার। So thank you so much Kinley Bangladesh যে আমার ভিডিওটা দেখার পর আপনারা আমাকে একটা রিপ্লাই দিয়েছেন এবং এই রিপ্লাইটা আমার জন্য জানা যেরকম দরকার, আমার অডিয়েন্সদের জন্য জানা তেমনটা দরকার। আর সেটা হচ্ছে বোথ প্রোডাক্টস, অর্থাৎ যেটা স্টার কাবাব থেকে আমাকে দেওয়া এবং যেটা আমি বাহির থেকে কেনা, দুটাই আসল। বাট এখানে সমস্যাটা হচ্ছে দুটো আলাদা প্ল্যান্টের থেকে যেহেতু তৈরি করা হয়, দুটো আলাদা কোম্পানি, যেটা আমি আগেও জানতাম, আব্দুল মোনেম এবং কোকা কোলা। সো দুটোর মধ্যে বেশ কিছু পার্থক্য তো ডেফিনেটলি আছে, বাট সেখান থেকেও বড় ব্যাপার হচ্ছে তাদের যে প্যাকেজিং, তাদের আগের প্যাকেজিংটা তো যেহেতু একটু নরম ছিল, যার জন্য এটা অনেকেই আসলে স্টোর করতে পারতো না। তো তখন তারা একটা ডিফারেন্ট বটল নিয়ে আসে, যে বটলটা সহজে স্টোর করা যায়। সহজে স্টোর করা যায় এই কারণে, কারণ ওটা একটু হার্ড হয়ে গেছে, মানে একটু আগের চেয়ে শক্ত করেছে, যার জন্য ওটা সহজে স্টোর করা যায়। সো বোথ পানি সেম। সো আমি অনেকের কমেন্টও পড়েছি যেখানে বলা হয়েছিল যে কনসার্টে তারা পানি কিনেছে, সে পানিটা এরকম তাদের কাছে মনে হয়েছে নকল। অনেকে আমাকে এটাও টেক্সট পাঠিয়েছে যে আপু এরকম নকল প্রোডাক্ট আমি অন্য একটা রেস্টুরেন্টেও পেয়েছি। সো মূলত হচ্ছে এটা তাদের আসল প্রোডাক্ট, দুটো ডিফারেন্ট প্ল্যানেট থেকে হয়। সো কোনটা থেকে আসলে আপনি পেয়েছেন বা আপনি যে প্রোডাক্টটা নিয়েছেন সেটা আসলে আব্দুল মোনেমের নাকি কোকা কোলা, সেটা ফার্স্টলি দেখে নিতে হবে এক। আর দ্বিতীয়ত হচ্ছে আমার যেটা মনে হয়েছে যেটা হচ্ছে রেস্টুরেন্ট বা হচ্ছে যে জায়গাগুলোতে আসলে পানি অনেক স্টোর করতে হয়, ডেফিনেটলি রেস্টুরেন্টে তো আর এক কেস পানি আনে না, অনেক কেস পানি আনে। সো যেখানে দীর্ঘমেয়াদী স্টোর করতে হয় সেখানে তারা একটু হার্ড প্যাকেজটা প্রোভাইড করে সম্ভবত, আমার কাছে মনে হয়েছে। বাট তারা আমাকে আসলে একটা দীর্ঘক্ষণ ধরে সুন্দরভাবে বুঝিয়ে বলেছে যে তাদের প্ল্যানেটে কীভাবে কীভাবে পানিটা প্রোডাকশন হচ্ছে, কীভাবে কীভাবে আসলে সেটা আমাদের হাতে আসছে এবং আসলে দুটো বোতলের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। সো দুটো বটলের মধ্যে কোনো পার্থক্য নেই, যেটা হচ্ছে স্টার কাবাব থেকে আমাকে দিয়েছে সেটাও আসল এবং যেটা হচ্ছে আমি বাইরে থেকে কিনেছি সেটাও আসল। এবং আমার কাছে মনে হয়েছে এটা যেহেতু আমি জানতে পেরেছি, সো এটা আপনাদেরও জানা উচিত, because আপনাদেরও এই কনফিউশনটা আমার মতো হতে পারে। অ্যান্ড একটা জিনিস বলবো যে যখনই যে প্রোডাক্টটা আপনি খাবেন না কেন, সেটা আসল না নকল সেটা দেখে খাবেন। যদি আপনার কাছে মনে হয় টেস্টটা ডিফারেন্ট, তাহলে অবশ্যই সেটা ট্রাই করবেন জানার যে কেন এটা টেস্টটা ডিফারেন্ট। কিউরিয়াসিটি থেকে অনেক সময় দেখা যাচ্ছে আমরা আসলটা জানতে পারি। যেমন আমার কিউরিয়াসিটি ছিল যে আসলে কিনলে বাংলাদেশ আমাদের আসল পানি খাওয়াচ্ছে না নকল পানি, যেটা আমি জেনে গেলাম। অ্যান্ড বোথ পানি হচ্ছে আসল ছিল। Thank you, thank you so much Kinley Bangladesh. And definitely I am so sorry যে আমি হচ্ছে এমন একটা স্টেটমেন্ট দিয়েছিলাম যে স্টেটমেন্টে আমার কাছে মনে হচ্ছিলো আসল বা নকল, বাট আমার কাছে মনে হয় it's okay, because যদি এটা আসলেই নকল হতো তাহলে তো এটা আমাদের জানার দরকার ছিল, এবং আমার মতো অনেকেই তোমরা ভাবতে যে এটা নকল, তোমরাও সো এখন আমার জন্য জেনে যেতে পারছো যে এটা আসল। সো দুটো প্রোডাক্টই আসল।